এই শুনছো? কই কই গো, কই গো?
কি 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 হলো? কি হলো?
শিগগির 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 এসো, শিগগির এসো।
কি হলো? তুমি শিখে এসো। বলো বলো, কি হয়েছে, কি হয়েছে? বলো বলো বলো।
তোমাকে তোমাকে সংসার চালাবার যে 30,000 টাকা দিয়েছি, সে টাকাটা এক্ষুনি দাও, এক্ষুনি দাও।
হ্যাঁ, কেন, কি হবে?
বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, এক্ষুনি দাও, শিগগির যাও, শিগগির যাও।
ওটা সংসার খরচার টাকা, আর বাবার অ্যাক্সিডেন্ট জন্য দিয়ে দেবো আমি?
বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, বাঁচাতে হবে, শিগগিরই টাকাটা বার করো।
আমি এখন টাকাটা দেবো না, কারণ ওই ওই মাস কাবারি খরচার টাকা দিয়েছো তুমি, ছেলে মেয়ে টিউশনির টাকা, কারেন্টের বিলের টাকা, গ্যাসের খরচা, মাস কাবারি মুদি মাল এখনো আসেনি, ওই টাকা রেখে দিচ্ছ সংসার খরচার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সংসার চলবে, সংসার আটকে থাকবে না, সংসার চলবে।
আমি আমার সংসার চিন্তা করবো।
আজ মানুষটাকে বাঁচাতে হবে, শিগগিরই টাকাটা দাও।
তোর বাবাকে কে, বাবার অ্যাক্সিডেন্ট ভাই বোন আর কেউ নেই? হ্যাঁ, আমি টাকাটা দেবো না সংসারে। সংসারটা আমার আমার দিকে দেখতে হবে, আমার সংসারটার দিকে।
এই সড়ক সাদা কি
বলছি ওটা আমার সংসার খরচা।
তুমি টাকা দেবা না?
না, আমি সংসার খরচা দেবো না। তুমি ব্যবস্থা করো অন্য জায়গা থেকে, তারপরে যাও। আমি টাকা দিতে পারবো না, আমার সংসার চিন্তা আমাকে করতে হবে।
তোমার মানসিকতা এইরকমই?
হ্যাঁ, আমার সংসারটা আমি চিন্তা করবো না? তুমি যে যাই বলো বলো, ওকে যাও, আমার সংসারটা আগে।
সংসারটাকে, একটা মানুষের প্রাণ যাচ্ছে, সংসারটা আগে।
হ্যাঁ, দাঁড়াও, মা ফোন করেছে। হ্যাঁ মা বলো। কি বলে? আমার অ্যাক্সিডেন্ট? ঠিক আছে, রাখো রাখো রাখো, আমি এক্ষুনি যাচ্ছি আমরা। রাখো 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 রাখো। এই বাবার অ্যাক্সিডেন্ট তুমি বলবে না? হ্যাঁ, আমার বাবার অ্যাক্সিডেন্ট। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও কেন, তুমি যাও,
কথাটা শোনো আগে।
শুনবো পরে, তুমি আগে যাও।
কি হলো? আমি যাবো না, যাবো না আমি। তুমি কি কথা বললে এখন? কি কথা বললে? আমার বাবা কি গো? বাবা তো বাবাই হয়, আমার কি? আমার বাবা তোমার বাবা, আমার বাবা তোমার বাবা, এবার কি কথা?
শোনো, বেশি দেরি করো না, মা খুব চিন্তা করছে।
হ্যাঁ
তুমি এই যে আমার গয়নাগুলো আর টাকাটা নিয়ে শিগগির যাও।
রাখো রাখো তোমার গয়না, তুমি রাখো, আমিও যেতে পারবো না। তোমার যখন বাবার কথা বললাম টাকা পেলো না, হ্যাঁ, এখন যখন জানলে তোমার বাবা আমার শ্বশুরের অ্যাক্সিডেন্ট, তখন তোমার টাকা বেরোচ্ছে, গয়না বেরোচ্ছে।
যাও যাও, এরকম করো না, যাও।
আমি যাবো না, না যাবো না আমি।
আরে বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, যাও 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 সোনা যাও, বাবার অ্যাক্সিডেন্ট, যাও যাও যাও, তোমার পায়ে ধরছি, আমার মা, আমার মার কেউ নেই, যাও দেখানো শিখে যাও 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 যাও, পায়ে ধরছি তোমার, যাও।
কি রকম মানুষ, যাবো না, না আমি যাবো না, না তুমি ছাড়ো। আমার বাবা তোমার বাবা, হ্যাঁ কিরকম মানসিকতা?
টাকাগুলো না, গয়নাগাটিগুলো বিক্রি করে যাও, তুমি যাও, আমি একটু পরে তৈরি হয়ে যাচ্ছি, তুমি যাও আগে মার পাশে গিয়ে দাঁড়াও।
হ্যাঁ এখন চোখে জল আসছে, এখন টাকা গয়না বেরোচ্ছে।
যাও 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 যাও, শিগগির যাও, শিগগির যাও বাপ।
হ্যাঁ মনটাকে বড় করো, মনটাকে বড় করো, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার কথা বুঝলাম, এখন থেকে আর হবে না। যাও যাও সোনা যাও।
মনটাকে বড় করো।
আচ্ছা ঠিক আছে,
বাবা আমার তোমার কোনো পার্থক্য নেই, বাবা বাবাই হয়।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে বুঝলাম আমি, তোমার বাবা আমার বাবা সব একই।
হ্যাঁ ঠিক।
ঠিক আছে ঠিক আছে, যাও মার পাশে গিয়ে দাঁড়াও, আমি একটু পরে রেডি হয়ে যাচ্ছি, শিগগির যাও।